বিনা প্রতিদ্বন্দ্বিতায় কৃষি সমবায় সমিতির পরিচালন কমিটি ফের নিয়ন্ত্রণে এলো শাসক দল তৃণমূলের। রবিবারের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর 2 ব্লকের গোপগ্রাম কৃষি সমবায় সমিতির। এদিন সেখানে পরিচালন কমিটির 12টি আসনের জন্য তৃণমূল সমর্থিত প্রার্থীরাই কেবল মনোনয়নপত্র দাখিল করেছেন। তাই বলা যায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওই সমবায় সমিতি ফের তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে এলো। প্রসঙ্গত, প্রায় 650 কৃষক ভোটার রয়েছেন ওই সমবায় সমিতিতে। গত শনিবার ও আজ রবিবার মনোনয়নপত্র দাখিল করার দিন ছিল, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে শাসক দল সমর্থিত প্রার্থীরা ছাড়া অন্য কোনো দলের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করা হয়নি। তাই কার্যত ক্ষমতায় আসার পর মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রেজাউল শেখ দাবি করেছেন, এলাকার কৃষকদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে তারা কাজ করে যাবেন। মনোনয়নপত্র দাখিলের দিন তৃণমূল কংগ্রেসের কর্মীরা উৎসবের মেজাজে সেই প্রক্রিয়া শেষ করেন। এই নববর্ষে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ জেলায় পা রাখার আগে এই জয় যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন শাসক দলের ব্লক নেতৃত্ব। এ বিষয়ে তৃণমূলের মালিহাটি অঞ্চল সভাপতি রেজাউল শেখ কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
এ জয় হচ্ছে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। তার কারণ এটা একটা শুভ লক্ষণ। মুর্শিদাবাদের নবাবের জেলায় যখন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, কাল থেকে আজ পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় মুর্শিদাবাদ জেলায় কয়েকটা সমবায় সমিতি আছে, তার মধ্যে ভরতপুর 2 নম্বর ব্লক তথা সালার ব্লকের অন্তর্গত গোপগ্রাম শালু অঞ্চল, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 12টা আসনে আর হয়তো 10 মিনিট টাইম আছে। আমার মনে হয় না যেন এই 10 মিনিটের মধ্যে সিপিএম, কংগ্রেস বা বিজেপি নমিনেশন ফাইল করতে পারবে। এখানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নের নিরীক্ষে মানুষ বিজেপি, সিপিএম, কংগ্রেসকে প্রত্যাখ্যান করে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করলেন। এখানে 12টা সিটে 12টাই আমাদের এখানে ক্যান্ডিডেটরা, মানে আজকে মানে নমিনেশন অন্য কেউ মানে ফাইল করেনি, মানে জেনেই নিতে হবে, ধরেই নিতে হবে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে এইখানকার মানুষ একদম সিপিএম কংগ্রেসকে প্রত্যাখ্যান করে 12-তে 12 জয়লাভ করলেন।
বিগত দিনে কারা ছিল এই অঞ্চলে?
বিগত দিনে এখানে আমাদের তৃণমূল কংগ্রেসেরই ছিল। এখানে এই ভরতপুর 2 নম্বর ব্লকের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি। এখানে আমাদের নেতা নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন, যার নেতৃত্বে আজকে এই সালার ব্লকে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি লক্ষ্য করে দেখবেন, মালিহাটি থেকে, তালিবপুর থেকে, বিভিন্ন অঞ্চলে টিয়া থেকে শুরু করে যে সমস্ত জায়গায় আমাদের সমবায় সমিতির ভোট হয়েছে, আমাদের মাথার উপরে দিদি আছেন, তারপরে ডিস্ট্রিক্টে আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার ডেভিড দা আছেন, এবং আমাদের এখানে যার ছত্রছাই থেকে আমরা এখানে দলটা করি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে দলটা করি, যার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন ভাইজান। এক কথায় এলাকার মানুষ ভাইজান রূপে সকলকে জানে। এইখানকার মানুষ সুখ দুঃখের সাথী, আপদ বিপদের সাথী, যে মানুষকে আমরা সর্বক্ষণের সাথী হিসেবে পাই তার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন ভাই।
আপনি বললেন বিগত দিনে 12টা সদস্য আপনাদেরই ছিল, তো সেই সদস্যগুলো কি বহাল থাকলো না পরিবর্তন আনা হয়েছে?
হ্যাঁ, তার মধ্যে আছে কিছু আছে এবং কিছু তার নবীন প্রবীণকে মিলিয়ে তো করতে হয়।
যেগুলো পরিবর্তন করা হলো, কেন পরিবর্তন করা হলো?
হ্যাঁ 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 কেন বলতে দেখুন, আজকাল যদি আজকে রাজা মরে গেলে তো রাজত্ব পড়ে থাকে না। আমাদের নবীনরা এলো, প্রবীণরা যারা বয়স হয়েছে তারা বয়সজনিত কারণে তারা অবসর নিয়েছেন এবং নবীনরা এখানে এসেছে।
আগামী দিনে আপনাদের এই যে জয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় মূল লক্ষ্য কি থাকবে?
আমাদের এখানে মালিহাটি এবং যেহেতু এখানে শালু অঞ্চল অবস্থিত গোপগ্রাম সমবায় সমিতি, তার সঙ্গে মালিহাটি কান্দরা অঞ্চলও সহযোগিতায় আছে। তা আমরা জানবো এখানে গোপগ্রাম, কাটুন্দি, প্রসাদপুর, পরচটি এই চারটে গ্রামের মানুষ এখানে কৃষি ব্যবস্থার সমস্ত সামগ্রিক এখান থেকে কেনেন। আগামী দিনে যাতে এখানে সর্বক্ষণের সব রকম সহযোগিতা পায়। আমার পঞ্চায়েত সমিতির প্রতিনিধি এখানে আছেন নাজির হোসেন ভাই, এবং আমার খাদ্য কর্মদক্ষ থেকে শুরু করে আমার এখানকার শালু অঞ্চলের প্রধান প্রতিনিধি থেকে শুরু করে আপামর আমরা আপনারা সকলে এখানে আছি। তার কারণ হচ্ছে এখানকার সার্বিক মানুষের উন্নয়নকে হাতিয়ার করব, যে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কৃষিদের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা দিয়েছে সবটাই যেন তারা পায়, তার জন্য যথাযথ ব্যবস্থা আমরা সকলে মিলে প্রচেষ্টাই করব। আমাদের নেতা মাথার উপরে আছে, নেত্রী আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রেজাউল শেখ।
বলো বলো।
বলছি আপনার এখানে ভোট প্রক্রিয়া একটা জিনিস দেখলাম যে উৎসবের মেজাজে একটা মানে ভোট প্রক্রিয়া চলছে, এর পেছনে রহস্যটাই?
দেখুন, আমাদের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে প্রত্যেকটা জায়গায় দেখবেন আমাদের নবজোয়ারের নায়ক সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের কাছে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তাই আমাদের এখানে আমাদের প্রিয় নেতা মোস্তাফিজুর রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে যেভাবে ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস হৃষ্টপুষ্ট বলিষ্ঠিত হয়েছে, আগামী 2026 নির্বাচনে মানুষের কাছে আমাদেরকে ভোট চাইতে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করব এবং এলাকায় এলাকায় যাব। এখানে আমাদের 7টা পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েত সমিতি আছে, 3টে জেলা পরিষদ আছে, 2টো জেলা পরিষদ আছে। এখানকার মানুষ বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেভাবে পঞ্চায়েতে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করেছিলাম, সেখানে যেভাবে দুহাত তুলে মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে এই যে আপনারা দেখলেন 2025-এ 24 তারিখ থেকে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প অলরেডি ঘোষণা করে দিয়েছে ভরতপুর 2 নম্বর ব্লক তথা পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে। তো আমাদের এখানে যেভাবে আমরা প্রত্যেকটা অঞ্চলকে নিয়ে আমাদের প্রিয় নেতার নেতৃত্বে আমরা আপামর এখানকার সালার ব্লকের প্রত্যেকটা অঞ্চলের নেতারা একদম উঠে পড়ে এবং পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে এলাকার প্রশাসনিক কর্তারাকে নিয়ে, এলাকার আপামর জনসাধারণকে নিয়ে পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। তা মানুষকে আমরা কি চাইবো? মানুষ তো আমরাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। তার কারণ হচ্ছে যেখানে আমাদের মমতাময়ী মা আছে, যেখানে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী আছে, যার উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে এলাকার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে। আগামী দিনে মানুষকে ভোট চাইতে হবে না, মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 817088088।